তত করেছ আমায় হে বন্ধু বিদায়। হে উদ্যমী পথিক, আপনাদের বিদায় ব্যথায় আমরা ব্যথিত বটে, কিন্তু ব্যথার অশ্রু ঝরিয়ে পিছু ডাকতে চাই না। প্রকৃতির অমোঘ বিধান মেনে নিয়ে আপনাদের জানাই সাদর বিদায়ী সম্ভাষণ। শুধু এই আশা, আমাদের নবজীবনের গান গেয়ে আপনারা জীবনে সৃষ্টি করবেন নতুন ভুবন। তাই তো কবির ভাষায় হৃদয়ের অনুভূতিতে বেজে ওঠে, তোমরা চলেছ সুন্দরের পথ পানে খুলিয়া বাতায়ন, জ্ঞান সাগরে খুঁজিয়া পাইতে জীবনের জাগরণ। হে আলোর পথযাত্রীরা, নবজীবনের আহ্বানে আলোকিত জীবনের সন্ধানে আপনারা এগিয়ে যাচ্ছেন নবজীবন জীবনের দিগন্তের দিকে। আমরা আজ প্রত্যাশা করি আপনাদের সফলতা, আপনাদের সার্থকতা। দেশ ও জাতি প্রত্যাশা করে। তত করেছ আমায় হে বন্ধু বিদায়। হে উদ্যমী পথিক, আপনাদের বিদায় ব্যথায় আমরা ব্যথিত বটে, কিন্তু ব্যথার অশ্রু ঝরিয়ে পিছু ডাকতে চাই না। প্রকৃতির অমোঘ বিধান মেনে নিয়ে আপনাদের জানাই সাদর বিদায়।